নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলু আর বেগুন দিয়ে আপনাদের ইলিশ মাছ রান্না করে দেখাবো। আশা করি এই মাছ রান্না করা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো ইলিশ মাছ রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই দেখুন মাছগুলো কিন্তু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটা কড়াইতে সর্ষের তেল। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এই তেলের মধ্যে একটা একটা করে মাছ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো দিয়ে দেওয়ার পর যখন দেখবেন মাছের একদিকটা হয়ে গেছে, তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। উল্টে পাল্টে এই মাছগুলোর দুই দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। প্রায় বন্ধুরা ইলিশ মাছ কিন্তু খুব একটা বেশি ভাজবেন না, হালকা ভেজেই তুলে নেবেন। তার কারণ হচ্ছে ইলিশ মাছ কিন্তু একটু কম ভাজলেই ভালো লাগে। দেখুন সবগুলো মাছ কিন্তু আমি উল্টে দিয়েছি, এই দিকটা একটু ভালো করে ভেজে নেব। তো এই দেখুন মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে আমি ভেজে নেব কিছু বেগুন। আর বেগুনগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু একটুখানি নুন আর হলুদের গুঁড়ো দিতে ভুলবেন না। এবারে নুন আর হলুদের সঙ্গে এই বেগুনগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটু গোটা জিরা। এবার তেলের সঙ্গে ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন তেলের সঙ্গে ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে কিছু আলু। আর এই আলুগুলো ভাজার সময় অবশ্যই একটুখানি হলুদের গুঁড়ো আর সামান্য একটু নুন দিতে ভুলবেন না। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আলুর সঙ্গে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আলুর সঙ্গে মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম জল। জলটা দিয়ে দেওয়ার পর এই আলুর সঙ্গে জলটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন জলটা কিন্তু আলুর সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে যতক্ষণ না আলুগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে এই তরকারি কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকাটা তুলে এই তরকারিটা একটু নাড়াচাড়া করে দেবো আর দেখে নেব আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা।
দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে ঝোলের পরিমাণটা একদম কমে গেছে, তার জন্য আরও একটু ঝোল দিয়ে দিলাম। তার কারণ ইলিশ মাছের কিন্তু পাতলা ঝোল খেতেও ভালো লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ আর বেগুন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন মাছ আর বেগুন কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে এই তরকারিটা আমি সাত থেকে আট মিনিট খুব ভালো করে রান্না করে নেব। তো সাত আট মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এই যে সাত আট মিনিট তরকারিটা রান্না করেছি, মাঝে মধ্যে ঢাকাটা তুলে তুলে কিন্তু একটু এই তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। তো দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল একদিন হলেও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।